জয় যিশু। প্রভুর বাক্য বলে দ্বিতীয় তীমথিয় চার অধ্যায় ছয় সাত পদ, কেননা এখন আমি পেয় নৈবেদ্যের ন্যায় ঢালা যাইতেছি এবং আমার প্রস্থানের সময় উপস্থিত হইয়াছে। আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়াছি, নিরূপিত পথের শেষ পর্যন্ত দৌড়িয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানটা এইখানে সাধু পৌল তিমথিয়কে লিখছে, বলছে যে আমি এখনো পর্যন্ত সেই পেয় নৈবেদ্য যেমন করে ঢালে তেমন করে আমি জগতের মাঝে মানুষদের কাছে তুচ্ছীকৃত, মন্দ্রকৃত, মানুষের কাছে আমি নিন্দার পাত্র হচ্ছি। আমার তাড়না, যাতনা, সমস্যা সকল আসছে, আমার জীবনে খারাপ কঠিন পরিস্থিতি সকল আসছে, আমি জেলে কারাগারে বন্দি আছি। সেই সেই সমস্ত সেই দুষ্কর্মকারী মানুষদের মতন আমি প্রভুর সমস্ত কার্য সকল করছি, কিন্তু এখন আমার প্রস্থান করার, আমার যাওয়ার সময় উপস্থিত হয়েছে। এবারে আমার এই জগৎ থেকে যেতে হবে আর প্রভুর কার্য সকল তোমাদের করতে হবে, তোমাদের উপরে ভার দেওয়া হয়েছে। আমি উত্তম রূপে যোদ্ধার কার্য করেছি। আমার জীবনে যা কিছু খারাপ কঠিন পরিস্থিতি এসেছে সমস্ত কিছুকে আমি দূর করে দিয়ে আমি প্রাণপণ করেছি। আমি নিরূপিত শেষ দিন পর্যন্ত প্রভুর কার্য করেছি বা সেই পথের শেষ দিন পর্যন্ত আমি দৌড়িয়ে চলছি, আমি বিশ্বাসকে রক্ষা করেছি। তোমরাও তেমন করো, যারা খ্রিস্টতে ভাই বোনরা আছো, তোমরাও আমার মতন এই সমস্ত পদাঙ্ক অনুসরণ করো। তোমরা উত্তম যোদ্ধার মতো কার্য করো, তোমরা প্রভুর সমস্ত বিশ্বাসে দৃঢ় থাকো, রক্ষা করো, শেষ দিন পর্যন্ত, নিরূপিত পথের শেষ দিন পর্যন্ত সেই বিশ্বাসকে ধরে রাখো, রক্ষা করো। যত বাধা বিপত্তি, সমস্যা, খারাপ অভাব অনটন, দুর্ভিক্ষ সমস্যা সকল আসুক, জগতের মানুষজন যত প্রলোভনে মন্দতায় ফেলার চেষ্টা করুক, প্রভুতে দৃঢ় বিশ্বাস রেখে জীবনে এগিয়ে চলো, কার্যকারী করো। আর প্রভু সর্বদা আমাদের সঙ্গে সাথে থেকে আশীর্বাদ করবে। তিনি যেমন আমাকে নিযুক্ত করেছে, আপনাদেরকেও করেছে। আপনারা যদি প্রভুর কার্য করার জন্য মন হৃদয় আত্মাকে দৃঢ় করছেন, শক্তিশালী করছেন, তাহলে প্রভু আপনাদের জীবনে কার্য করবে। তাই এখানে সাধু পৌল আমাদের সেই তিমথিয়র কাছে পত্র লিখছে এবং আমাদেরকেও বলছে যে তোমরা প্রভুতে সেই শেষ দিন পর্যন্ত, নিরূপিত পথের শেষ দিন পর্যন্ত দৌড়াও, বিশ্বাসে রক্ষা করো। ঈশ্বর প্রভু তোমাদের দয়া কৃপা করুণা করবেন। প্রভু এই বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।